দেবতা মন্দির মাঝে ভক্ত প্রবীণ জপিতেছে জপমালা বসি মেশে দেন হেনকালে সন্ধ্যাবেলা ধুলি মাখা দেহে বস্ত্রহীন জীর্ণ দিন পশিল সে গেহে কহিল কাতুর কণ্ঠে গৃহমোর নাই এক পাশে দয়া করে দেহ মোরে ঠাঁই শশঙ্কচে ভক্তবর কহিলেন তারে আরে আরে অপবিত্র দূর হয়ে যারে সে কহিল চলিলাম চক্ষের নিমেষে ভিখারি ধরিল মূর্তি দেবতার বেশে ভক্ত কহে প্রভু মোরে কিছল ছলিলে দেবতা কহিল মোরে দূর করে দিলে জগতে রূপে ফিরি দয়া তরে গৃহহীনে গৃহ দিলে আমি থাকি ঘরে গৃহহীনে গৃহ দিলে আমি থাকি ঘরে